প্রেমিকার কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো এক প্রেমিক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত জয়রামপুর এলাকায়। জানা যায়, গত এক বছর থেকে বীরভূমের নলহাটি এলাকার এক যুবতীর সঙ্গে মুর্শিদাবাদের রানীতলা থানার জয়রামপুর এলাকার এক যুবকের প্রেমের সম্পর্ক হয়। তারপর তাদের সম্পর্ক চলে আসে গত এক বছর থেকে। কিন্তু হঠাৎ দুজনে সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। কিন্তু বিয়ের আগে যুবক যুবতীকে কতটা ভালোবাসে সেটা একবার জেনে নেওয়ার আশাতে প্রেমিক যুবককে বলেছিল প্রেমিকা যুবতী, আমার জন্য তোমাকে আত্মহত্যা করতে হবে, তাহলে বুঝবো তুমি আমাকে অনেক ভালোবাসো। আর প্রেমিকা যুবতীর কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে প্রেমিক যুবক। এই ঘটনায় শোকাহত গোটা পরিবার। একটি পিস্তল, একটি ম্যাগাজিন ও 4 রাউন্ড গুলি সহ দুই ব্যক্তি গ্রেপ্তার সাগরপাড়ায়। জানা যায়, সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার সাহেবনগর চরকাকমারি ব্রিজ সংলগ্ন এলাকায় নাকা তল্লাশি চালায়। তারপরে দুই সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে এবং তাদেরকে ডেকে তল্লাশি করলে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি পিস্তল ও 4 রাউন্ড গুলি। সেই পিস্তলে দেখা যাচ্ছে চীনা লোগো লাগানো। তারপরই ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। তাদের নামে একটি কেস রেজিস্টার করে সাগরপাড়া থানা থেকে জেলা জজ আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। এবার খাস ডোমকলে গ্রেপ্তার অস্ত্র কারবারি। ডোমকল বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার ওই দুষ্কৃতী। ধৃতের নাম আব্দুল জাফর, বয়স 30, বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি ঘোষপাড়া এলাকায়। 7 mm পিস্তল, কার্তুজ এবং গুলি সহ ওই যুবককে গ্রেপ্তার করে মুর্শিদাবাদ এসওজি ও ডোমকল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ এসওজি এবং ডোমকল থানার পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার হয়েছে অস্ত্র কারবারি। জিজ্ঞাসাবাদ এবং তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। প্রবীণ কংগ্রেস নেতার মৃত্যুতে শোক প্রকাশ তৃণমূল বিধায়ক সৌমিক হোসেনের। মঙ্গলবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রবীণ নেতা সোনারুল শেখ। প্রায় 5 দশকেরও বেশি সময় ধরে কংগ্রেসের দলীয় পতাকা কাঁধে তুলে নেওয়া এই নেতা রাজনৈতিক মতাদর্শে অটুট ছিলেন আমৃত্যু। আনুমানিক 70 বছর বয়সে তার জীবন অবসান ঘটে। কংগ্রেস নেতার মৃত্যু সংবাদ পেয়ে তড়িঘড়ি 50 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ছুটে আসেন তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন। শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানানোর পাশাপাশি পরিবারের সঙ্গে দীর্ঘ সময় কাটান তিনি। সাগরপাড়া থানা এলাকায় পথ দুর্ঘটনা কমাতে মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা নিয়ে ওসি মোহাম্মদ খোরশেদ আলম। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সাগরপাড়া থানা, আর সেই সাগরপাড়া থানার মাটিতে ওসি মোহাম্মদ খোরশেদ আলম পা দিতেই মানুষকে সচেতন করতে দুয়ারে পৌঁছাচ্ছে ওসি সহ তার টিম। তার লক্ষ্যটা যেন এক মুহূর্ত কম নেই। কখনো বাল্যবিবাহ রুখতে সচেতনতার বার্তা, কখনো সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্ক বার্তা নিয়ে সাথে পুলিশ কর্মীরা। আজ মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপারের নির্দেশে সাত সকালে সাগরপাড়া বাজার এলাকায় করা হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। সাগরপাড়া বাজার এলাকা ছাড়াও বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে করা হয় এই কর্মসূচি। বিলাসবহুল গাড়ি নয়, গরুর গাড়িতে চড়ে বিয়ে করতে গেলেন আউশগ্রামের ভেদিয়ার বাসিন্দা জীবনানন্দ দে। পুরনো রীতিকে জাগ্রত করতেই তার এমন ভাবনা চিন্তা, আর সেই ভিডিও এখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানিয়ে মঙ্গলবার আনুমানিক রাত 9টা নাগাদ শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। প্রসঙ্গত, অতীতে কাপ্টারে চেপে বা পালকিতে বা ঘোড়ার গাড়িতে চেপে বিয়ে করতে যাওয়ার ঘটনা সামনে এসেছে। এখন আবার প্রায় 8 কিলোমিটার রাস্তা গরুর গাড়িতে চেপে গতকাল গোবিন্দপুরে বিয়ে করতে আসেন জীবনানন্দ দে। তারপর এদিন গরুর গাড়িতে চড়েই বরের সঙ্গে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় কনে। আর সেই ছবি ক্যামেরাবন্দি করেন অনেকেই। তারা সেই ছবি সামাজিক মাধ্যমে আপলোডও করেছেন। জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা ভোটার তালিকায়। হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ ভোটার তালিকায় গরমিল আছে কিনা খতিয়ে দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের হুমায়ুনপুর অঞ্চলের প্রদীপডাঙ্গা এলাকার রফিকুল শেখ নামে এক জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করেছে ভোটার তালিকায়। এ নিয়ে দুশ্চিন্তায় পরিবারের লোকজন। পরিবার সূত্রে জানা যায়, রফিকুল শেখ হায়দ্রাবাদের বর্তমান শ্রমিকের কাজ করছেন। ভোটার তালিকায় তার নাম মৃত দেখে দুশ্চিন্তায় পড়েছেন।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর জি, RN Thakur road, Laldighi, Baharampur.